মিশ্রণে দুধ ও জলের অনুপাত, তাহলে আমাদের এখানটা একটা মিশ্রণ আছে, সেই মিশ্রণটা বলে দিয়েছে আমাদের কুড়ি লিটার, এর মধ্যে দুধ আছে, যদি দুই ভাগ দুধ থাকে এক ভাগ থাকবে আমাদের জল। এবার সরি দুই ভাগ বলছি, তিন ভাগ। মিশ্রণে কত পরিমাণে দুধ মেশালে, তাহলে আমাদের প্রথম মিশ্রণে আমাদের কি বলেছে, দুধ ছিল, প্রথম ক্ষেত্রে দুধ ছিল কত তিন আর জল ছিল এক। এবার কি বলেছে আমাদের মিশ্রণের মধ্যে কি ঢালতে বলেছে, দুধ ঢালতে বলেছে। অনুপাত দাঁড়িয়েছে আমাদের চার is to কত আমাদের এক। তাহলে জলের যে অ্যামাউন্টটা, জলের অ্যামাউন্টটা কিন্তু আগেও যা ছিল এখনো তাই থাকবে, কারণ কি আমাদের পরবর্তী ক্ষেত্রে আমাদের কি মিশিয়েছি, দুধ মিশিয়েছি। তাহলে আগেও দেখলাম জল ছিল এক লিটার, এখনো জল এক লিটার, তাহলে মিশিয়েছি আমাদের দুধটা কত, এক লিটার মিশিয়েছি, কিন্তু প্রশ্নের মধ্যে বলে দিয়েছে সেটা কত লিটার। আচ্ছা এক লিটার মিশিয়েছি, এক লিটারের মানটাই আমাদের বের করতে হবে। তাহলে আমাদের টোটাল আমাদের মিশ্রণটা কত লিটারের, চার লিটার, কিন্তু প্রশ্নে বলে দিয়েছে সেটা টোটাল মিশ্রণ কত, কুড়ি লিটারের থাকবে। কত লিটার মিশিয়েছি, তাহলে তিন থেকে চার, এক লিটার মিশিয়েছি, তাহলে একের মান কত, তাহলে মিশিয়েছি কিন্তু আমাদের পাঁচ লিটার। তো আমাদের পাঁচ লিটার অপশন নম্বর সি কিন্তু আমাদের সঠিক।
ক্লাস এই পর্যন্তই।
ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর একটা লাইক আর কমেন্ট। আর দেখা হচ্ছে আরো কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে নেক্সট ভিডিওতে। আর আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।